আমার সাথে যিনি দাঁড়িয়ে আছেন তার নাম কামাল হোসেন, কালী ইউনিয়নের শোকতলা গ্রামে। তিনি একজন সাধারণ খেটে খাওয়া মানুষ। গতকাল রাতে প্রায় সাড়ে আটটার দিকে তিনি চৌদ্দগ্রামের আলিয়ারা গ্রামে বিশেষ এক কাজে তার বন্ধুদের সাথে যান। তার সাথে ছিল সাদ্দাম হোসেন, তুহিন এবং হৃদয়। তার আরো তিনজন বন্ধু সহ তিনি এক বিশেষ কাজে গিয়েছেন। তো তারপরে ওইখানকার কিছু স্থানীয় লোক তাদেরকে চোর সন্দেহে আটক করে, আটক করার পরে তাদেরকে কিছু জিজ্ঞাসাবাদ না করেই তাকে তাদেরকে মারধর করে। তো এমন পরিস্থিতিতে তারা পড়েছেন। পরবর্তীতে পুলিশ এসে তাদেরকে উদ্ধার করেছেন। আমরা পুলিশের চৌদ্দগ্রাম পুলিশের ওসি হেলাল উদ্দিন আসলে তাদেরকে চোর সাব্যস্ত করে বা চোর উপাধি দিয়ে মারা মারধর করলেও তারা প্রকৃত অর্থে চোর ছিল না। ওসি সাহেব আমাদেরকে যে বিষয়টি অবগত করেছেন, তো আপনাদের মাধ্যমে আমরা জানিয়ে দিতে চাই, আসলে কাউকে এভাবে হেয় করে, কটাক্ষ করে বা চোর আখ্যা দিয়ে মারধর করার আগে তার পরিচয়টা নিশ্চিত হওয়া খুবই জরুরি। বিশেষ করে এখানে যারা মারধর করেছেন তাৎক্ষণিক তারা সোশ্যাল মিডিয়াতে, ফেসবুকে তারা লাইভ করেছেন। লাইভের মাধ্যমে এই ভিডিওটি ইতিমধ্যে অনেক এলাকায় ছড়িয়ে গেছে। তো তারা আসলে এই ছেলেটা কিন্তু কর্মজীবী মানুষ, আমি ব্যক্তিগতভাবে তাকে চিনি, সে কর্ম করে খায়। তার সাথে হয়তো বিশেষ কোনো কাজে বন্ধুদের সাথে আড্ডায় গিয়েছেন। তো যারা লাইভটি করেছেন তারা লাইভটি ডিলিট করে দেওয়ার জন্য আমি আহ্বান জানাবো। এবং ওসি সাহেব তিনি কথা দিয়েছেন যে লাইভটি যারা করেছে তারা ভুলবশত করেছে, আর এই ছেলেগুলোর সাথে চুরির কোনো সম্পৃক্ততা পাওয়া যায়নি। তো আমরা এই মুহূর্তে কালামের সাথে কথা বলবো। কালাম, এই গতকাল যে আপনারা যে সিচুয়েশনে পড়ছেন, পরে পুলিশ আপনাদেরকে কি সহযোগিতা করেছে?
পুলিশ আমাদেরকে সহযোগিতা করেছে যে হসপিটালে নিচে নেওয়ার পরে আপনার ট্রিটমেন্ট করাইছে, পরে থানা থেকে পরে যখন দেখছে যে আমরা নির্দোষ তখন আমাদেরকে ছেড়ে দিছে। বলছে যে তোমরা যাও, এটা যে ডিলিট করে দেওয়ার ইচ্ছা কথা বলছিল উনি, ডিলিট করার চেষ্টা করবেন, এটা বলে আমাদেরকে সান্ত্বনা দিয়ে উনি বলছে যে যাও।
তো এখন আপনারা আপনারা কি চান?
পরে আমরা চলে আসছি। আমরা চাই যে আমার যে শ্বশুর বাড়িতে আমার এলাকা নাঙ্গলকোট, কুমিল্লা নাঙ্গলকোটে আমাদের অনেক মানুষই চিনে, লাকসাম চলি, ঢাকায় চলি, অনেক জায়গায় বিভিন্ন কাজের ক্ষেত্রে যাইতে হয়, অনেকজনের সাথে আমার চলাফেরা। ছোট থাকতেই আমি কর্মজীবী, যে কোনো কাজ পাইলে আমি করি। এখন আমার কথা হচ্ছে যে আমাকে এইভাবে যে মারধর করে সোশ্যাল মিডিয়ায় ছেড়ে দিছে, এখন আমার তো ভাই মান ইজ্জত নিয়ে আর বাঁচতে মানে মন চাইতে, আমি চাইছিলাম যে কিছু একটা ইয়া করি, তো পরে দিয়ে আবার আমি আপনাদের সহযোগিতায় আইসা পরে দিয়ে আবার এই এটা হচ্ছে যে আমাদেরকে সন্দেহমূলক আটকানো হয়েছে, আটকানো হয়ে মারধর কিছুটা করা হয়েছিল। করা হওয়ার পরে দিয়ে ওসি সাহেব ওই জায়গা চৌদ্দগ্রাম থানার ওসি সাহেবের কাছে আমাদেরকে হ্যান্ড ওভার করা হয়। হ্যান্ড ওভার করার পরে দিয়ে আমাদেরকে মনে করেন ট্রিটমেন্ট ট্রিটমেন্ট করায় পরে সকালে আমাদেরকে ছেড়ে দেওয়া হয়। আলিয়ারা গ্রাম, চৌদ্দগ্রাম আলিয়া গ্রাম।
দর্শক, আমি আবারও কথাটি বলছি, যখন চৌদ্দগ্রাম থানা পুলিশ বিষয়টি অবগত হয়েছেন, তাদেরকে পুলিশ হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করেছে এবং সংশ্লিষ্ট সকল জায়গায় তারা খোঁজ খবর নিয়ে দেখেছেন আসলে তারা চুরির উদ্দেশ্যে এখানে যায়নি। তো এই বিষয়টি যারা অতি উৎসাহী হয়ে যারা ভিডিও করেছেন, লাইভ করেছেন, আমি অনুরোধ করব ভিডিও লাইভগুলো ডিলিট করে দেওয়ার জন্য। একটি মানুষ কিন্তু তার সম্মান নিয়ে বেঁচে থাকে, তাদের সর্বোচ্চ আসলে যারা দরিদ্র মানুষ তারা কিন্তু সম্মানের উপরে তাদের কোনো অর্থ নেই, তাদের কোনো সর্বোচ্চ তাদের পুঁজি থাকে সম্মান। সেই সম্মানটুকু নষ্ট যারা করেছেন তাদের প্রতি ধিক্কার জানাচ্ছি, সেই সাথে ভিডিওগুলো ডিলিট করার অনুরোধ করছি।